আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, নামাজ পড়ে আর ঘুমাইনি, এসেই খিচুড়ি চড়িয়ে দিয়েছি। এটা কিন্তু গতকালের ভিডিও, 16ই ডিসেম্বরের ভিডিও। তো ঘুম আর হয়নি, উঠে গিয়েছি। সামিউলের বাবা ডাকাডাকি করছিল, কারণ আমি আগের দিন বলে রেখেছিলাম যে একটু বাইরে যাব সকাল সকাল, যেহেতু 16ই ডিসেম্বর মাঠে আর কি যাব। তো এই জন্য আর কি সকালে এই নামাজ পড়ে আর ঘুমাইতে দিইনি, বলতেছে যাবা না, তাড়াতাড়ি ওঠো, রান্নাবান্না করো। তো অনেক সকাল সকাল উঠে খিচুড়িটা চড়িয়ে দিয়েছি, দিয়ে পরে সামিউলের বাবা একটু বাইরে গেছিলো নামাজ পড়ে এসে আর কি আসার সময় আর কি গরুর মাংস কিনে নিয়ে এসেছিলো 3 কেজি। সেই মাংসটা রেখে তারপরে আমরা বাইরে গিয়েছিলাম, খিচুড়িটা হয়ে গেছে নামায় রেখে আর কি। তো বাইরে গেলাম, যে দেখি যে মাঠ একেবারে ফাঁকা। আগে তো 16ই ডিসেম্বরে অনেক অনুষ্ঠান হতো, কিন্তু এখন কেন হয় না, হলো না আজকে জানি না। এসে তো পুরো অবাক দেখে কেউই নাই, মাঠ পুরো ফাঁকা। তো একটু ঘুরে ঘাড়ে কি আর করব, ভিডিও করতে পারিনি যেহেতু কিছুই হলো না, এই জন্য ভিডিও করিনি, শেয়ারও করতে পারলাম না। তো বাসায় চলে আসলাম, এসে ভাবলাম খিচুড়ি রান্না করেছি, এখন তাহলে একটু গরুর মাংসগুলোও রান্না করে ফেলি। তো 3 কেজি রান্না করতে চেয়েছিলাম না যে অর্ধেকটা উঠিয়ে রাখি। সামিউলের বাবা বলল না পুরোটাই রান্না করো। তো ভেবে দেখলাম যে আরেকটা চিন্তা করে দেখলাম পুরোটাই রান্না করি, কারণ রান্না করার কারণটা হচ্ছে আমি যেহেতু বাবার বাড়িতে যাব, তো ভাবলাম যে বেশি করে একটু রান্না করে পুরোটাই আর কি রান্না করে রেখে যাই, তাহলে ওর বাবার জন্য উঠিয়ে রেখে দেবো এক বক্সে করে ফ্রিজে ডিপে, তাহলে কিছুদিন গরম করেও খেতে পারবে। তাই মনে করে পুরোটাই রান্না করলাম যে একসঙ্গে রান্না করে ফেলি, তা না হলে আবার পরে দেখা যাচ্ছে রান্না করতে হবে। বুদ্ধিটা ভালোই, একসঙ্গে রান্না করে নিচ্ছি। তো এই যে সব মশলা ভালোভাবে কষিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না, কেউই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখনও ভিডিওটা দেখেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে কোনো ভিডিও ছাড়লেই আপনার নোটিফিকেশন আপনার ফোনে আর কি চলে যাবে। তো আমি ভালোভাবে এই যে সব কষিয়ে নেব। তো এইদিকে খিচুড়ি রান্না করেছি, এইদিকে বাইরে হাঁটতে যে ছেলে আর ছেলের বাবার খুব ক্ষুধা লেগে গেছে, এসে বারবারই বলছিল ভাত দাও। তো আমি বললাম যেহেতু খিচুড়ি রান্না করেছি মাংসটা একটু তো হতে সময় লাগবে, একটু ওয়েট করো। কিন্তু তাতেও তাদের দেরি সহ্য হচ্ছিল না। তো তাড়াহুড়া করে আমি একটু কোনো রকম কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সেটাও ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো আমি এই যে দু একদিন ধরে যা রান্না করব সেইগুলাই আর কি টুকটাক একটু বেশি করে রান্না করব, সেইগুলা রেখে যাব সামিউলের বাবার জন্য, কারণ সে কিন্তু রান্না করতে পারে না, এমনকি ভাতটাও রান্না করতে পারে না। তো রাত্রে একটু ঝামেলা হবে, সকালে দেখা যাচ্ছে অফিসেই ব্রেকফাস্ট করে নেবে, দুপুরে লাঞ্চটা করে নেবে অফিসেই, কিন্তু রাত্রে একটু প্যারা হয়ে যাবে, যেহেতু ভাতটাও তেমন রান্না করতে পারে না। একবার আমি বাড়িতে গেছিলাম, তো দেখাই দিয়ে গেছিলাম, তো পুরো না জাউ বানাই ফেলেছিল আর কি, এত আটা আটা করে ফেলেছিল ভাত, পরে খেতেই পারিনি, পুরো নাকি ফেলে দিয়েছিল। তো এবারও বলে দিয়েছি এইভাবে এইভাবে রান্না করবা, পারলে তো ভালো, না পারলে বাইরে থেকে কিনে আনবে হোটেল থেকে আর কি ভাত আর তরকারি তো আমি রান্না করে দিয়েই যাব। তো এই যে মাংসটা আমি তাড়াতাড়ি করে প্রেশার কুকারে দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে প্রায় হয়ে এসেছে। আমি শেষে একটু গোলমরিচ কয়েকটা আর হচ্ছে লবঙ্গ কয়েকটা দিয়ে নিলাম, এটা দিলেও কিন্তু খেতে টেস্ট লাগে। যারা দেন তারা তো দিয়েই থাকেন, যারা না দেন তারা ট্রাই করে দেখেন, ফ্লেভারটা অনেক ভালো আসে খাওয়ার সময় আর কি, এজন্য দিয়ে নিলাম। তো ছেলের পরীক্ষা শেষ, অস্থির হয়ে গেছে ছেলে, আমারও মনটা একেবারে ছুটে গেছে, ভালো লাগছে না, কারণ একঘেয়েমি লেগে গেছে পড়াশুনোর ভিতরে, পড়াশুনোর চাপ সারাদিন, আর ভাল লাগছে না। তো এই সুযোগে যাদের ছেলে মেয়ে আছে আর কি, তারা তো সবাই জানেন যে এই ছুটিটা মানে ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে এই ছুটিটা আর কি অনেক দিন লং টাইম একটু থাকে, এই সুযোগে না গেলে আর যাওয়া হবে না, আবার ক্লাস শুরু হয়ে যাবে জানুয়ারিতে। তাই ভাবলাম যে এ নিয়ে এখন এরপরে আর যেতে পারবো না, তো দুই একের ভিতরে রওনা দেব। তো এই যে মাংস পুরোটাই রান্না করেছি, এখন খাবার দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। দুপুরে আর কিছুই রান্না করব না, যেহেতু মাংসটা আছে বেশি করে রান্না করেছি। আর এইদিকে শুধু একটু শাক ভাজি করে নেব, সরিষা শাক। এই শাকটাও আমি বাজার থেকে এনেছিলাম কিনে, আমি নিজে যেয়ে, তো এটাও ভাজি করে নেব। এটা তো আর এখন খাওয়া হবে না, তো একসঙ্গে ভাজি করে নিচ্ছি, তাহলে দুপুরে আমার আর কষ্ট করে করা লাগবে না, তো ভাবলাম এখনই করে নিই। তো এই যে শাকটাও ভাজি করে নেব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, ছোট্ট একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।